সম্পর্ক নষ্ট হয়ে যাবে, কিন্তু আখিরাতের সম্পর্কটা ঠিক রাখার জন্য তিনি কাঁদতে লাগলো। এমন সময় আল্লাহ বলে না, সাহাবীরাও কাঁদতে নিষেধ করে না। আমার নবী তখন চোখ মুছতে মুছতে ওসমানের কাছে গেল, ওসমানকে বুকের মধ্যে নিয়ে আমার নবী তার নিজের রুমাল দিয়ে চোখ মুছাই, নাক দিয়ে পানি পড়তেছে, পানি মুছাইতেছে, গায়ে ধুলাবালি লেগে গেছে, উড়না দিয়া ভাই জান ঝাড়তেছে আর বলতেছে, ওসমান আমি কি করব, আমার তো করণীয় কিছু নাই। আমার যদি একশোটা মেয়ে থাকতো ওসমান, তোমার কান্নার কারণে আমি জানতে পেরেছি আল্লাহর কাছ থেকে, একটা করে মরলে পরে আমি একশোটা মেয়ে তোমার সাথে বিয়ে দিতাম, কিন্তু আমার তো আর মেয়ে নাই। তুমি কান্দো না, আমি আল্লাহর নবী বলছি। আল্লাহ বলে, দোস্ত আপনি ওসমানকে সুসংবাদ দেন, যে কারণের জন্য ওসমান কাঁদছে, আমি তার কান্না মঞ্জুর করে নিলাম, দুনিয়ার সম্পর্ক সব নষ্ট হয়ে গেল, আপনার সাথে আখিরাতের সম্পর্ক আমি ওসমানের নষ্ট করব না। সবাই বলে সুবহানাল্লাহ। ভাইজান, ওসমানের কান্নাতে আল্লাহ খুব রাজি খুশি হয়েছিল। আর নবী পাকের দুই মেয়েকে বিয়ে করার কারণে খুতবার মধ্যে প্রত্যেক শুক্রবারে মসজিদের ইমাম সাহেবরা সানি খুতবার মধ্যে বলে, ওসমান গনি জিন্নুরাইন, ওসমান হচ্ছে দুই নূরের অধিকারী। নবীর মেয়েকে বিয়ে করে ওসমান যদি দুই নূরের অধিকারী হয়, তাহলে ওই মৌলবীর চিন্তা করে দেখেন, নবীকে নূর বলতে তো গায়ে জ্বালা বাঁধে কিসে? হ্যাঁ, কাজেই মসজিদের মধ্যে তুমি যেটা বলো, ফিল্ডে এসে মঞ্চে এসে আবার আর এক কথা বলো নবীর বিরুদ্ধে, এইটা কিন্তু ঠিক না, এটা জ্ঞানহীন মূর্খের কাজ। কথাটা বলছেন তো। যাই হোক, আমি যে কথা আপনাদের কাছে বোঝানোর জন্য আসছিলাম ভাইজান, এখন একটু লক্ষ্য করে দেখেন, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এই ওয়াজ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেছেন, কথাটা বলছেন, এই ওয়াজ শুনতেছে, ওয়াজ শুনতে শুনতে শেষ পর্যন্ত ওয়াজ শেষ হয়ে গেছে, আখিরি মুনাজাত হলো, লোকজন সব বের হয়ে যাচ্ছে। আমার নবী তো একদম মেহরাবের মধ্যে, তো উনি সবার পিছনে আসলো, এসে দেখতেছে যারা ধুলাবালির মধ্যে বসেছিল না, তারা তো আগেই উঠি কাপড় চোপড় ঝাড়ছে, ঝাড়ি মারি আগেই চলে গেছে। কথাটা। কিন্তু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তখনও ধুলাবালির মধ্যে বসেছিল।
আমার নবী তার পোশাক দেখে বুঝতে পারল লোকটা মুরব্বী হবে। মুরব্বী মানুষ এখনো এখানে বসে আছে, কারণটা কি? আমার নবী জানার জন্য তার নিকটে গেল, কারণ মুরব্বী মানুষের পোশাক দেখলেই বোঝা যায় খুব চাকচিক্য না, জরি টরি লাগায়নি না, কথা চাদর গায়ে দিয়ে আছে আর খুব কুমা দামের চাদর। কথাটা বলছেন, মনে করছে লোকটা মুরব্বী হবে। কথাটা বলছেন তো মুরব্বী বয়স্ক, তার তো সম্মান দেওয়ার দরকার নাকি? আমার নবী নিজে বলেছেন। তাই আমার নবী যে বলতেছে আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া শায়েখ। আরব দেশে যারা মুরব্বী বয়স্ক লোক তাদেরকে শায়েখ বলা হয়, পারস্য দেশে তাকে পীর বলে। আমি আপনাদের কাছে যে কথা বুঝাইতেছি ভাইজান, সালাম দিল আমার নবী শায়েখ বলে। আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি যে কথাটা আপনাদের কাছে বুঝাইতেছিলাম এখন একটু লক্ষ্য করে দেখেন। উনি তখন দাঁড়িয়ে, আমার নবী সালাম দিলে উনি দাঁড়িয়ে সালামের জবাব দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল লিল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে সালামের জবাব দিয়ে বলতেছে, আমার নবীকে সালাম দিয়া হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া বুনাইয়া, হে আমার ছেলে, আনা আব্বাস, আনা আব্বাস, আনা আব্বাস, আমি তোমার বাবা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। আমার নবী এই কথা শুনিয়া বুকের মধ্যে জড়িয়ে ধরল আর বলতেছে, চাচা যান আপনি, আমি ওয়াজ করবো আগে শোনেন না? বলছে শুনেছি বা। তাহলে আগে আসলে মসজিদের ভিতরে আমার পাশে আপনি বসতে পারতেন, ভালো শুনতে পারতাম। বলে তোমার পাশে বসে ভালো শোনা যায় তা না, তোমার কথা বাড়িতে বসে শুনলো সুন্দর শোনা যায়। তুমি ওয়াজ করবা আমি শুনেছি, তাই মনে মনে ভাবলাম বাড়িতে বসে ওনার ওয়াজটা শুনবো এবং বিষয়টা ভালো করে বুঝবো। এই জন্য পরিবেশ মোতাবেক জায়গায় বসেছিলাম ওয়াজ শুরু করার আগে কাদ্দিমু বলে ডাক দিলে, যারা আগাইয়া বসলো তাদেরকে নিয়ে আপনি দোয়া করলেন, যারা আগাইয়া বসেনি ওদের থেকে এদেরকে পাঁচশো বছর আগে বেহেশত দিও। আমি মুনাজাত করেছি বাপ, এই সওয়াবে শরীক হতে পারলাম না, এই দোয়াতে শরীক হতে পারলাম না। দ্বিতীয়বার ইয়াকাদ্দিমু বলে ডাক দিলে, যারা দোকান পাশারের কাছ থেকে, রাস্তাঘাট থেকে, মসজিদের বারান্দা থেকে এসে জাঁকজমক ভাবে বসে পড়ল, তাদেরকে নিয়ে দোয়া করলেন যে যারা এখন পর্যন্ত দোকানে বসে আছে, বাড়িতে বসে ওয়াজ শোনার নিয়াত করে আছে, আল্লাহ তুমি ওদের থেকে এদেরকে চারশো বছর আগে বেহেশতে দিও। মুনাজাত করার পরে চিন্তা করলাম, আমি ভুল তো জীবনে বহু করেছিলাম, ভুল তো করি না, এখন কি করি? এরপরে আপনি যখন ডাক দিয়েছেন, আপনার ডাক শুনে বা আমি গায়ের কম্বল ফেলাইয়া দিয়া দৌড়াতে দৌড়াতে এসে দেখি মসজিদের ভিতর তো দূরের কথা, বারান্দায়ও দাঁড়ানোর জায়গা নাই। অনেক লোক বারান্দার নিচে ধুলাবালির মধ্যে দাঁড়িয়েছিল। ওই সময় তুমি বললে ইসলিসওয়ালা মাকানিকুম, কোনো ওজর নাই, আপত্তি নাই, কথা নাই, যে যেখানে তোমরা আছো সেই সেইখানে বসে পড়ো। আমি চিন্তা করলাম দুইটা কথা মান্য করে সেইটার করবো না, তাই ধুলাবালির মধ্যে বসে পড়লাম। তুমি ওয়াজ শুরু করলে, তোমার ওয়াজ তো বাপ শুনলাম, শোনার পরে দোয়া তো শরীক হলাম, সবাই উঠে গেল বাপ। আমি যে ভুল করেছি, কেন এত বড় ভুল করলাম, এই জন্য বসে চিন্তা করতেছি। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, চাচা যে দোয়া করেছে ওই দোয়ার বদৌলতে ওরা কিন্তু চারশো বছর আগে বেহেশতে যাবে, পাঁচশো বছর আগে যাবে, আপনিও বেহেশতে যাবেন চাচা, কিন্তু এই দোয়াতে শরীক হতে পারেন নাই। কাজে আপনি বেহেশতে যাওয়ার অধিকার পাঁচশো বছর আগে এদের আগে রাখবেন না। আব্বা চিৎকার দিয়ে কেঁদে উঠলো, এমন কান্না কাঁদতে লাগলো। ওই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, দোস্ত আপনার চাচার কান্না আমি আল্লাহ মঞ্জুর করে নিলাম, কানতে নিষেধ করেন, আমি আপনার চাচার উপর রাজি খুশি হয়ে গেলাম। তার কান্না দেখে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যাদের নিয়ে দোয়া করেছেন প্রথম কাতারে পাঁচশো বছর আগে উনিও জান্নাতে যাবে। এই জন্য আমার নবী বলতেছে, চাচা যান, আপনার জন্য আল্লাহ পাক কান্না দেখে একটা সুসংবাদ আমাকে দিল। সেই সুসংবাদটা হচ্ছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ আপনার উপর রাজি খুশি হয়েছে। আর আপনার মতো করে যদি এইরকম নবীর হুকুম অমান্য করার জন্য দুঃখ পোষণ করে কান্দে, এবং আপনার মতো করে যদি পরবর্তীকালে আল্লাহ নবীর কথা শুনে আমল করে, আল্লাহ পাক তাদের উপর রাজি খুশি হবে। এই জন্য ওই কথার মধ্যে আসছে রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু। সবাই বলে সুবহানাল্লাহ। আজকের মাহফিলের জন্য কোরআন হাদিস থেকে আপনাদের কাছে একটা সুসংবাদ। আপনারা এবং আমি যেটা শুনলাম, মৃত্যুর আগ পর্যন্ত যদি আমরা এইভাবে পালন করে যাই, তাহলে আল্লাহ তার নবীকে বলেছে চাচার জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু, পরবর্তীকালে যারা ওই রকম ভাবে চলবে, আমল করবে, তারাও কিন্তু পাঁচশো বছর আগে ওদের থেকে বেহেশতে যাবে। আল্লাহ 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 আল্লাহ। ও মদিনার মাটি রে, তুই যাইব রহু খাটি রে, আমার নবীজির কারণে, আমার নবীজির কারণে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, এইবার একটু লক্ষ্য করে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন একশত ছয় নম্বর আয়াতের শেষে বলতেছে, বিমা কানু বিমা কুনতুম তাকফুরুন, আযাবা বিমা কুনতুম তাকফুরুন। যাদের চেহারা কুৎসিত কালো হবে তাদেরকে বলা হবে তোমরা এই অপরাধের জন্য কঠিন শাস্তি আযাব ভোগ করো। ভাইজান, সাত নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলছে, ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত উজুহুহুম, যাদের চেহারা উজ্জ্বল হবে, নূর চমকাইবে। আল্লাহ বলতেছে কি, ফাফি রহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন, তারা তো অনন্তকালের জন্য আল্লাহ পাকের অনুগ্রহ বা রহমতের মধ্যে থাকবে। এটা হচ্ছে জান্নাত, মানে বেহেশতে থাকবে। তা আবার কি এখানে বলা হয়েছে অনন্তকালের, মানে যে কাল আর কোনোদিন শেষ হবে না। তো ভাইজান, যাদের চেহারা কুৎসিত হবে, কালো হবে, ঈমান আনার পরে যারা কুফরি করেছে এদেরকে জাহান্নামে যাওয়া লাগবে। কিন্তু প্রথমে ঈমান এনেছিল বলে এদেরকে আমার নবী জান্নাতের মধ্যে যে দীর্ঘদিন পরে আযাব ভোগ করার পরে ওদেরকে সুপারিশ করে জান্নাতে আনবে। আর যারা কাফের, আল্লাহকে অস্বীকারী, আল্লাহর নবীকে অস্বীকারী, তারা হচ্ছে অনন্তকালের জন্য জাহান্নামে থাকবে। কথাটা বলেছেন? আমি যে কথাটা আপনাদের কাছে বুঝাইতে চাচ্ছিলাম, এখন একটু লক্ষ্য করে দেখুন ভাইজান। সাহাবা আজমাইনরা বলেছেন যে হুজুর, যে দলটি জান্নাতে যাবে, আল্লাহ রহমতের মধ্যে থাকবে, যাদের চেহারায় হাসরের দিন নূর চমকাইবে, উজ্জ্বল হবে, এই দলটা কারা? এই দলের নাম কি? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া হুম আহলুস সুন্নাতু ওয়াল জামাত। সবাই বলে সুবহানাল্লাহ। এই দলের নাম কি? আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ তোমার জান্নাতে যাব। সবাই বলেন আল্লাহ তোমার জান্নাতে যাব, আল্লাহ তোমার জান্নাতে যাব। নবীর সুন্নাহ টুপি পাগড়ি জুব্বা পরিব, নবীর সুন্নাহ টুপি পাগড়ি জুব্বা পরিব, আল্লাহ তোমার জান্নাতে যাব, আল্লাহ তোমার। নামাজ রোজা হজ যাকাত কলমা পড়িব, আমরা নামাজ রোজা হজ যাকাত কলমা পড়িব, আল্লাহ তোমার জান্নাতে যাব, আল্লাহ তোমার জান্নাতে যাব। সুন্নাত মান কদ আরসালনা মিন ক্বাবলিকা ওয়ালা রাসূলিনা সুন্নতি তাহুইলা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, দোস্ত, আমার নিয়ম আর আপনার নিয়মের মধ্যে কোনো পরিবর্তন পাওয়া যাবে না। তো আমি আপনাদের কাছে বলতেছি, আল্লাহর নিয়মটাকেও সুন্নাত বলা হয়েছে, এটা তো আসলে মানার প্রয়োজন আছে, দরকার আছে। আমি আপনাদের কাছে বলবো, নবীর যেটা নিয়ম সেটাই পালন করতে হবে। তাহলে এই দলের নাম আমার নবী বলল ওয়াহুম আহলুস সুন্নাহ ওয়াল জামাত, এই দলের নাম আহলে হাদিস নয়। কথাটা বলছেন আহলুস সুন্নাহ জামাত নবীর হাদিস মানে, কথাটা বলছেন। তবে আহলুস সুন্নাত ওয়াল জামাত যা মানে যারা, তারা এখানে সুন্নাত বলতে নিয়ম বুঝিয়েছে। এখন একটু লক্ষ্য করে দেখেন, আহলে হাদিস তাদেরকে বলা হয় যারা হাদিস বিশারদ ছিল, মানে লক্ষ লক্ষ হাদিস যাদের সনদ সহ মুখস্থ ছিল তাদেরকেই আহলে হাদিস বলে। আহলে হাদিস বলে এরকম কোন দল নাই, দল একটাই আছে, যে দল জান্নাতি দল হবে সেই দলটা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলে সুবহানাল্লাহ। ভাইজান, সাহাবা আজমাইনরা বলতেছে, হুজুর এই এই দলের মধ্যে পূর্বে যত নবী রাসূল আসছে তার উম্মতরা কি থাকবে? তো হুজুর বললেন হ্যাঁ থাকবে। কেন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাবা আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে এই দুনিয়ায় আসে বের করে দেওয়া হয়, উনি জান্নাত থেকে আসার সময় একটা আঙ্গুর গাছের ডাল এনেছিল। কথাটা বলছেন, বেহেশত থেকে চলেই যখন যাচ্ছি তো একটা ডাল এনেছিল, ওই ডালটা দুনিয়ায় এসে উনি কাইটি হাতের লাঠি বানিয়েছে। দীর্ঘদিন হযরতে আমাদের বাবা আদম আলাইহিস সালাম এইটা লাঠি হিসাবে ব্যবহার করতে লাগলো। এরপরে ভাইজান হযরতে শীষ আলাইহিস সালাম উনার ছেলে নবুয়ত প্রাপ্ত হইবে, এই লাঠিখানা উনাকে দান করা হলো। কথাটা বলছে শীষ আলাইহিস সালাম তালা সালাম আর নবুয়ত চলতে লাগলো। শীষ আলাইহিস সালাম তালা সালামের কাছে আদম আলাইহিস সালাম বলে, বাবা রে, আমি দীর্ঘদিন জান্নাতের মধ্যে ছিলাম, বেহেশতের মধ্যে ছিলাম, আমি বেহেশতের প্রত্যেকটা দরজার চৌকাঠের সাথে লেখা দেখেছি, এমনকি মেন গেটের চৌকাঠের সঙ্গে লেখা দেখেছি, এবং তোয়া নামে একটা বৃক্ষ গাছ বহু জায়গায় দেখেছি, এই গাছের পাতায় পাতায় এই কালামটা লেখা দেখেছি, হুরদের আমি চোখের মণিতে লেখা দেখেছি, ফেরেশতাদের কেশের মধ্যে লেখা দেখেছি। এই জন্য আদম আলাইহিস সালাম তাআলা সাল্লামের পুত্র শীষ আলাইহিস সালাম বলছে, আব্বা কি কালাম দেখেছিলেন? বলছে এই কালামটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথাটা আরশের পায়ের সাথে বহু জায়গায় আদম আলাইহিস সালাম দেখেছে। কথাটা বলছে। এখন আদম আলাইহিস সালাম তাআলা সাল্লাম এই যে কালেমাটা লেখা দেখলো, কিন্তু বলছে এই কালাম কোরআনে নাই। কথাটা বলছেন, কাজে কোরআনে যখন নাই তখন ওটা মানা যাবে না। বলেন তো ভাই, এই দরুদ ইব্রাহিম কি কোরআনে আছে? হ্যাঁ, আত্মা হেতু কোরআনে আছে? তখন না পড়লে নামাজ হয়? তুমি মানবাই না, সে আবার কেমন কথা? কিন্তু কোরআন শরীফের মধ্যে এই কালাম আছে, কিন্তু দুই জায়গায় আছে। বলতে পারেন দুই জায়গায় আছে, তাই তোমরা এক করে বলো কেন? এক করে বলি মানে আমার নবী যখন জিহাদে যাইতো তার ঝান্ডা বা পতাকার সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা ছিল, এবং হুনার হাতে একটা আংটি ছিল, সেই আংটির সাথে আবু বকরকে বলে লেখিয়েছিল। তারপরে পরবর্তীকালে সাহাবীরা এটা এক করে পড়েছে। এমনকি মা খাদিজাতুল কুবরার কাছে আমার নবী এই কলেমার দাওয়াত দিয়েছিল, আর সে বলেছিল লাইসা হাযা কালামুল বাশার, এটা দুনিয়ার কোনো মানুষের কালাম বা কথা না, এটা ঐশী কালাম, আল্লাহর কথা। দুনিয়ার কেউ যদি না মানে, আমি খাদিজা মানলাম। সবাই বলে সুবহানাল্লাহ। আমার দেশে বলে পীর মানে না গাই, আর পীর মানে না মাই, আর পীর মানে না ঘরের গরু মানে বউ, আর পীর মানে না পালের আড়ি গরু। কিন্তু দেখা যাচ্ছে পীরের মতো পীর হবে ঘরের গরু বউ তাকে মানে, আড়ি গরু তো মানে, হিংস্র জীব জানোয়ার এরাও মানে। আমরা দেখতে পাই মানে হাজার বৎসরের মুজাদ্দিদ হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ, উনার সময় রাজা বা বাদশা ছিল বাদশা আকবর। এই বাদশা আকবর দ্বীনে ইলাহি বলে একটা ধর্ম চালু করেছিল। উনার ভাতা প্রাপ্ত বেতন ভাতা মানে মৌলবী ছিল, নাম ছিল মোল্লা দোপিয়াজা। কথাটা বলছেন, উনি ফোর্স দিয়ে ওনাকে বলেছিল আপনি যে ধরনের বাদশা, আপনি ইচ্ছা করলে একটা ধর্ম চালু করতে পারেন। বলতে সেই ধর্মের নাম কি দেব? তো বলছে ওই ইসলামের পাশাপাশি নামটা থাকবে, এটা হবে ধর্ম কি দ্বীনে ইলাহি। আমরা আগে পাকিস্তান আমলে মানে ওই লেখতাম ইলাহি ভরসা, মানে এখন তো কেউ লেখে বিসমিল্লাহির রহমানির রহিম, তখন আমরা এসব জানতাম না, আমরা চিঠি মিটি লেখলো ওর আগে ওকে মাথায় লিখতাম ইলাহি ভরসা। ইলাহি বলতে আল্লাহকে বোঝায়, কার ভরসায় এটা করতো, কথাটা বলছেন। তো এইটা বাদশাহ আকবর চালু করলো দিনে ইলাহি বলে। যখন দিনে ইলাহি বলে ধর্ম চালু করলো, তখন বাদশাহ আকবর বললো ধর্ম চালু করতে হলে তার কলমা দিতে হবে। তো কি কলমা দেবো? তো বলছে কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহু বাদশাহ আকবরুল্লাহ। এখন রাজাই দেয় কুইজুবর তাইনি বসত কর, এটা হচ্ছে দুর্বল ইমানদারের কথা। কথাটা বলছেন। এখন দুর্বল ইমানদাররা যা বলে তাই করি, এই করতে লাগলো। মৌলানা মৌলবী তখন ছিল, কেউ কিন্তু প্রতিবাদ মুখর হলো না। মুজাদ্দেদ আলফে সানি এর প্রতিবাদ করলো, তখন তাকে অ্যারেস্ট করে জেলখানায় রাখা হলো। যে বাদশাহ আকবরের মতো লোকের হুকুম মানে না, ধর্ম মানে না, এ মোল্লাক দুনিয়ায় রাখা যাবে না। কথাটা বলছেন ভাইজান, বিচার করে তার জেলের অর্ডার কি ফাঁসির অর্ডার হলো। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার তো অনেকদিন ফাঁসি হবে, তো তুমি কিছু খাতি চাও? খাবো কি, খাইস তো জীবনে সবই, খাওয়ার আর আমার ইচ্ছা নেই। তা কাউকে দেখতে চাও? তো দেখতে চায় কি? তো বলছে টাইগার, মানে বাঘ। বাঘ দেখতে চাচ্ছে, প্রিয়জন আপনজন তার দেখতে চায়, এরা বলে বাঘ দেখতে। তো দেশের মধ্যে ঘোষণা করা হলো তার ফাঁসির অর্ডার অমুক দিন, কিন্তু তার আগে সে দেখতে চায় বাঘ। বুঝেছেন? তো এই বাঘ দেখানো হবে। তো সবচাইতে বড় বাঘ সংগ্রহ করা হলো চিড়িয়াখানার মধ্যে, বাঘের খাঁচা আছে সেখানে ভর্তি করা হলো। তারপরে ভাইজান পনেরো দিন তাকে একদম কিচ্ছু খেতে দেওয়া হলো না, খুব ক্ষুধার্ত বাঘ, এর সামনে মানুষ গেলে ছাড়ে, ও ক্ষুধার্ত রাখিয়েছে ওই জন্য, দেখতে গেলে ছাড়িয়ে দেওয়া হবে, দরজা লোক যাই খাবে, লোকজন দেখবে। চিড়িয়াখানায় লোকজন ভর্তি, কথা বলছেন, রাজা বাদশাহ মন্ত্রী যত আছে সবাই সেখানে হাজির, দেখবে দৃশ্য। এখন মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে যাওয়া হলো। তো বাঘের খাঁচা, বাঘ যে জায়গায় থাকে সে জায়গায় মানুষ খাবার দেয় না, ওর এই পাশ দিয়ে আবার চার হাত দুধ দিয়ে, মানে বড় বড় মোটা বাঁশের মতো রড দিয়ে ঘিরা থাকে, এর ফাঁক দিয়ে লোকজন খাবার দেয়। আর ওই খাঁচার গেট খুলি দিলে তখন ও আইসে ওখানে খাবার খায়, মানুষ দেখে। তো ভাইজান মুজাদ্দেদ আলফে সানিকে তখন কি করলো, ওর মধ্যে ঢোকানো হলো, মানে যে জায়গায় মানুষ খাবার দেয় সেই জায়গার মধ্যে ঢোকানো হলো। বাঘের রাখাল যে বাঘের খাঁচার মানে দরজা খুলে দিল, হ্যাঁ, এমন সময় ভাইজান আসরের নামাজের সময় হয়ে গেল। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির কাছে সব সময় জায়নামাজ থাকতো। ওলিয়া উলিয়াদের জীবনী দেখলে দেখা যায় তাদের কাছে জায়নামাজ থাকতো। আর আমরা মৌলবী হয়েছি, মানে জায়নামাজ চাই নামাজ পড়ি। কথাটা বলছে তো ভাইজান, মনে করি আজকাল তো বিদেশি জায়নামাজ সব জায়গায় পাওয়া যায়, তাই নিয়ে আবার কি করতে নিবে? নিজে যে জায়নামাজে নামাজ পড়া যায় আর একজনের জায়নামাজের নামাজ পড়া কি এক হয়? অজুর ঘটে আমি যেটাই অজু বানাই সেই অজুর ঘটি আর আরেকজনের বাড়ি যাই অজু বানালাম, সেখানে কি হয়? ওই বদনায় হয়তো পিসাবও করে, পায়খানাও করে, নাকি অন্য কাজও করে। তারপরে এবার হুজুর গিয়েছে, হুজুরি অজু বানাতে দিয়েছে, ওই আসলে অজু বানায়নি ঠিক না। তারপর এখন বাধ্য হয়ে যদি না নিয়ে যায় তাহলে তো করতে হয়। তা আমি যেটা আপনাদের কাছে বলতেছিলাম, ওনার কাছে জায়নামাজ ছিল, ওই জায়গায় উনি জায়নামাজ পড়ে ফেলল। রাখাল যখন দরজা খুলে দিল, উনি ইকামত দেওয়া শুরু করলো। আর বাঘটাও তখন দরজা দিয়ে ভাইজান বের হয়ে যেখানে খাবার দেয় ওইখানে চলে আসলো। লোকে সবাই মনে করছে নামাজের সময় সেজদায় গেলে ওকে ধরবে, বাঘটা কিন্তু পাশে যেয়ে দাঁড়াইলো। ভাইজান সামনের দুইটা পা হাত বানিয়ে নিয়ে ভাইজান মনে করছে ওনার মতো করেই নিয়াত করলো। তারপরে ভাইজান উনি কি করলো, সামনের দুইটা পা তখন ওর বুকের সাথে এইভাবে মানে বেঁধে ফেললো। এরপরে ভাইজান মুজাদ্দিদ আলফে সানি রুকু করে, বাঘটাও রুকু করে। এরপরে মুজাদ্দিদ আলফে সানি সেজদা করে, বাঘটাও সেজদা করে। এমনি করে চার রাকাত ফরজ নামাজ যখন আদায় হইয়া গেল, সালাম ফিরানোর পরে বাঘও সালাম ফিরাইয়া ওনার কদম বুসি করলো। সবাই বলে সুবহানাল্লাহ। পীর বলে মানে না, পীরের মতো পীর হলে মানে। কথাটা বলছেন। আমি আপনাদের কাছে যে কথা বুঝাইতে চাচ্ছি ভাইজান, এগুলা হচ্ছে ওলি আউলিয়াদের কেরামতি। আমি আপনাদের কাছে বলবো, আমার নবী কলেমার দাওয়াত দিতে যাইতো ভাইজান, অনেক পাহাড় পর্বত পেরিয়ে যাইতো, রাস্তাঘাট ছিল না, সাহাবীদের সঙ্গে করে যাইতো, আবার জামাতভুক্ত ভাবে সাহাবীদেরকে পাঠাইয়া দিত। ভাইজান একটা দাওয়াতি কাজ আমার নবী সবার আগে এমনি অবস্থায় তার পিছে যাচ্ছে ভাইজান একজন সাহাবী জামাতভুক্ত ভাবে, ওনার নাম হাদিসের কিতাবে আসছে সফির রাদিয়াল্লাহু তাআলা। এই সফির জিকিরের সঙ্গে যাচ্ছে, অন্যান্য সাহাবীরাও জিকির করতেছে। ভাইজান রাস্তায় চলতে হলে জিকিরের সঙ্গে যেতে হয়। তবলিগ জামাতের ভাইয়েরা যখন আসরের নামাজ পড়ে মহল্লার মধ্যে দাওয়াত দিতে যায়, ওরা তসবিহ হাতে করে জিকির করতে করতে যায়।
ঠিক আছে, আসলে ছেড়ে এখন এই জিকির করতে করতে যাচ্ছে, একটু লক্ষ্য করে দেখুন ভাইজান, জিকির যখন করতে করতে যাচ্ছে, এখন লক্ষ্য করেন ভাইজান, এদের জিকির আর ওদের জিকির কিন্তু এক ছিল না। জিকিরে মশগুল হয়ে সফির পিছনে দাঁড়িয়ে গেছে ভাইজান, আর পা তুলে হাঁটার কথা মনে নাই। এমনি অবস্থায় সফির রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে আছে, আর পরক্ষণ হুশ হলে আমার নবীর দল দেখতে পাইল না। একবার ডাহিনে, একবার বামে, একবার সামনে দৌড়াদৌড়ি করছে। পাহাড়ের ভিতর থেকে একটা বাঘ বের হলো। এই বাঘ কিন্তু সফিরকে দেখে পায়তারা করতেছে। ক্রিকেট খেলার বল মারার জন্য যেমন পায়তারা করে ওরকম পায়তারা করতে লাগলো। এই পায়তারা করে দেখিয়ে ভাইজান সফির রাদিয়াল্লাহু তাআলা ডান হাতের শাহাদত অঙ্গুলি তুলে বলছে, এই বাঘ, তুই আমাকে চিনিস? আমার